বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল কর্মী, নেতা, শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কেউ যদি কখনো কোনোভাবে কোনো ক্রমে আমাকে অনৈতিকভাবে কেউ যদি কোনো সহযোগিতা করে থাকেন, আপনারা আমাদের মিডিয়া বলেন, সাংবাদিকবৃন্দ বলেন, আমাদের দল বলেন, আপনারা অকপটে তা তাদেরকে তথ্য প্রমাণাদি সহকারে আপনারা প্রকাশ করবেন। আমি আবারও আপনাদেরকে বলছি, অনৈতিক কোনো কর্মকাণ্ডে আমি জড়িত ছিলাম এরকম যদি কোনো কিছু আপনারা কেউ তথ্য প্রমাণাদি সহকারে যদি আপনারা প্রকাশ করতে পারেন অথবা প্রকাশ করেন, আমি অত্যন্ত খুশি হব। তবে এটুকু বলবো যে দুনিয়া ভিত্তিক দুনিয়াকে খুশি করার জন্য মিথ্যা কোনো কিছু আশ্রয় নিয়ে নিজের মাটির নিচে যে স্থায়ী ঘর কবরের আযাবটাকে নিশ্চিত করবেন না। ধন্যবাদ সবাইকে।